নিউমোনিয়াতে শিশুর মৃত্যু ঝুঁকি কিভাবে এড়াবেন? কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আপনার শিশুর নিউমোনিয়া হয়েছে? আপনার শিশুর নিউমোনিয়া হওয়ার ঝুঁকি আছে কি না সেটি আপনি কিভাবে বুঝবেন? কোন কোন ডেঞ্জার সাইনগুলো দেখা দিলে আপনি অতি দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করবেন? আপনার শিশুকে কখন হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা করাবেন আর কখন বাসায় নিয়ে চিকিৎসা চালিয়ে যাবেন? Hello and welcome, I am Doctor Joy, your dedicated doctor. আজকে আমরা কথা বলবো যে রোগের কারণে বাংলাদেশে প্রায় এক হাজার জন শিশুর মধ্যে প্রায় পনেরো জন শিশুই মারা যায়, সেই নিউমোনিয়া রোগ। এই রোগটি সাধারণত শূন্য থেকে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে সবচেয়ে বেশি দেখা যায়। যখন কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস, মেইনলি ব্যাকটেরিয়া, আপনার শিশুর ফুসফুসের বায়ুথলিতে প্রবেশ করে এবং সেটি তরল দিয়ে পূর্ণ হয়ে যায়, যার ফলে তার ফুসফুসে আগের চেয়ে বাতাসের জায়গা কমে যায়, ফলশ্রুতিতে তার শ্বাস নিতে কষ্ট হয়। প্রথমত, শিশু যদি অপুষ্টিতে ভোগে, যেমন জন্মের পর থেকে ছয় মাস বয়স পর্যন্ত শিশু যদি শুধুমাত্র মায়ের বুকের দুধ পান করতে না পারে, অথবা ছয় মাস বয়সের পর মায়ের বুকের দুধের পাশাপাশি অন্যান্য পুষ্টিকর খাবার গ্রহণ করতে না পারে। দ্বিতীয়ত, জন্মের পর থেকেই শিশুর ফুসফুসে বা হার্টে কোনো ধরনের সমস্যা থাকে অথবা ইনফেকশিয়াস কোনো রোগের কারণে। তৃতীয়ত, অস্বাস্থ্যকর পরিবেশ, পরিবারে অনেক সদস্য যদি একই সাথে শিশুর রুমে বসবাস করে। প্রথমত, তীব্র জ্বর। দ্বিতীয়ত, দ্রুত শ্বাস প্রশ্বাস। এখন আপনার শিশুর শ্বাস প্রশ্বাস দ্রুত কিনা সেটি বোঝার জন্য তার বুকের ওঠানামা গণনা করবেন। যদি তার বয়স শূন্য থেকে দুই মাস এবং ব্রিদিং টাইম ষাট বা তার বেশি, দুই থেকে বারো মাস পর্যন্ত পঞ্চাশ বা তার বেশি, এক থেকে পাঁচ বছর পর্যন্ত চল্লিশ বা তার বেশি, তাহলে বুঝবেন আপনার শিশুর শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছে। তৃতীয়ত, ঘন ঘন কাশির সাথে হলুদ বা সবুজ কফ। চতুর্থ, বুকে ব্যথা, বিশেষ করে শ্বাস নেওয়ার সময়। এছাড়াও কিছু ডেঞ্জার সাইন আছে যেগুলো দেখা যাওয়ার সাথে সাথে আপনার শিশুকে অতি দ্রুত হাসপাতালে নিয়ে আসবেন। এক, শিশু অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, বুকের দুধ, জল বা অন্য কোনো খাবার খেতে কষ্ট হয়। দুই, শিশু আনকনসিয়াস বা জ্ঞান হারিয়ে ফেলে। তিন, খিঁচুনি দেখা দিলে। এর মধ্যে যদি একটা লক্ষণও দেখা দেয়, আপনি আপনার শিশুকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাবেন। স্বাস্থ্যকেন্দ্রে আসার পর নিউমোনিয়া আমরা সাধারণত রোগীর লক্ষণ দেখে নির্ণয় করি। মাঝে মাঝে রোগীর অবস্থা ভেদে আমরা একটি এক্স রে করতে দিতে পারি।
যেখানে নর্মাল এক্স-রেতে ফুসফুসটা কালো দেখা যায়, সেখানে নিউমোনিয়া রোগীর ক্ষেত্রে যেই পাশে সমস্যা সেই পাশের ফুসফুসে একটা সাদা অংশ দেখা যায়। শিশুর নিউমোনিয়া শনাক্ত করার পর আইএমসিআই গাইডলাইন অনুযায়ী শিশুর নিউমোনিয়াকে তিনটি ভাগে ভাগ করে আমরা সাধারণত চিকিৎসা করে থাকি। এক নম্বর, তীব্র নিউমোনিয়া। এই ক্ষেত্রে শিশুকে হাসপাতালে ভর্তি রেখে আইভি অ্যান্টিবায়োটিক এবং অক্সিজেন থেরাপি দেওয়া হয়। দুই নম্বর, নিউমোনিয়া। এই ক্ষেত্রে প্রপার অ্যান্টিবায়োটিক এবং আরও কিছু সহায়ক ঔষধ দিয়ে আমরা রোগীকে বাসায় যেতে বলি। তৃতীয়ত, নো নিউমোনিয়া। সাধারণত এই ক্ষেত্রে জ্বর এবং কাশির জন্য প্যারাসিটামল ও কাশির সিরাপ দিয়ে বাসায় থেকে ট্রিটমেন্ট নিতে বলি। যে কোনো রোগের জন্যই প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম এবং নিউমোনিয়া যেহেতু শিশুদের জন্য একটি মারাত্মক ব্যাধি এবং এর প্রতিরোধও যেহেতু আপনার হাতেই আছে, সেহেতু যথাসাধ্য আপনি চেষ্টা করবেন নিচের নিয়মগুলো মেনে চলে আপনার শিশুকে নিউমোনিয়া থেকে মুক্ত রাখতে। যেহেতু নিউমোনিয়ার প্রকোপ শীতকালে অনেক বেশি দেখা যায়, সেহেতু আপনার শিশুকে কোনোভাবেই শীতের সংস্পর্শে আসতে দেওয়া যাবে না এবং তার জন্য তাকে প্রয়োজনীয় গরম কাপড় পরিয়ে রাখতে হবে, যেমন সোয়েটার, হাত মোজা, পায়ের মোজা, মাথার টুপি। পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অনেক সময় শিশু প্রস্রাব করার পর সাথে সাথে ভেজা কাপড় চেঞ্জ না করলে সেই ভেজা কাপড় থেকেও অনেক সময় ঠান্ডা লাগতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনার শিশুর বয়স শূন্য থেকে ছয় মাসের ভিতর হলে তাকে পর্যাপ্ত পরিমাণে শুধুমাত্র বুকের দুধ খাওয়াবেন। আর শিশুর বয়স ছয় মাস থেকে দুই বছরের মধ্যে হলে বুকের দুধের পাশাপাশি পুষ্টিকর খাবার, যেমন সব ধরনের শাকসবজি দিয়ে খিচুড়ি নরম করে রান্না করে শিশুকে খাওয়াবেন। আর আপনার শিশু যেন একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যকর পরিবেশে বেড়ে ওঠে সেটিও আপনি সুনিশ্চিত করবেন। আর ইপিআই শিডিউল অনুযায়ী আপনার শিশুকে সবগুলো ভ্যাকসিন অবশ্যই প্রদান করবেন। আর আপনার শিশু যেন একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যকর পরিবেশে বেড়ে ওঠে সেটিও সুনিশ্চিত করবেন। এই নিয়মগুলো মেনে চললে আপনার শিশু নিউমোনিয়া থেকে অনেকাংশই ঝুঁকিমুক্ত থাকবে। তারপরও যদি আপনার শিশুর নিউমোনিয়া দেখা যায়, আমরা আছি। সৃষ্টিকর্তার দোয়া এবং আশীর্বাদে আপনার শিশু অতি শীঘ্রই সুস্থ হয়ে উঠবে, চিন্তার কোনো কারণ নেই। যদি আপনার এই সম্বন্ধে আরো কিছু জানার বা জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তাছাড়া পরবর্তীতে আপনি কি সম্পর্কে জানতে চান সেটিও আমাকে জানাবেন। আর আমার একটা লক্ষ্য হলো বাংলাদেশের প্রতিটা মানুষ যেন স্বাস্থ্য সচেতন ও সুস্থ হয়ে ওঠে। তাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বাবা মা, বন্ধু বান্ধব সহ সকল আত্মীয় স্বজনদের সাথে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত stay healthy by following Doctor Joy, your doctor.